ধনী হতে চাইলে জীবনে ইতিবাচক চিন্তা ও কর্মকাণ্ডের বিকল্প নেই এর পাশাপাশি কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে জেনে নিন কি কি আয়ের একাধিক রাস্তা খুঁজুন অর্থ উপার্জনের জন্য শুধু একটি নির্দিষ্ট কাজকে প্রাধান্য দেবেন না ধরুন চাকরির পাশাপাশি ছোটখাটো ব্যবসা শুরু করুন যা আপনাকে আরও উপার্জনে সহায়তা করবে উচ্চাকাঙ্ক্ষী মানুষের সঙ্গে আড্ডা দিন উচ্চাকাঙ্ক্ষী মানুষদের সঙ্গে মেলামেশা করুন এতে নিজের মধ্যে আত্মবিশ্বাস আরও বাড়বে ফলে লক্ষ্য পূরণে আরও এগিয়ে যেতে পারবেন বড় বড় বিষয় নিয়ে চিন্তা করুন ছোটোখাটো বিষয় নিয়ে একদম চিন্তা না করে বরং সময় সময় বিশাল বড় বড় বিষয় নিয়ে ভাবুন আপনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে কি কি করণীয় সে বিষয়ে চিন্তার পরিধি আরও বাড়ান বিনিয়োগ করুন হ্যাঁ বিভিন্ন কাজে অর্থ বিনিয়োগ করার মাধ্যমে আপনি ভবিষ্যৎ অর্থ সঞ্চয় করতে পারবেন যা এক সময় আপনার ধনী হওয়ার স্বপ্ন পূরণ করবে যদি বিনিয়োগে ঝুঁকিই থাকে লস হয়ও সাফল্য পেতে হলে তো ঝুঁকি একটু নিতেই হবে মৃত ব্যয় হন অর্থ সঞ্চয়ের একমাত্র উপায় হলো মৃত ব্যয়া আপনি যতটা বুঝে শুনে কম খরচ করতে পারবেন ততই অর্থ জমাতে পারবেন তাই বাজেট করে চলুন বিশ্বের যত ধনী ব্যক্তি আছেন তারাও প্রয়োজন ছাড়া বেশি অর্থ ব্যয়ে বিশ্বাসী নন বেলায় ঘুম থেকে উঠুন ধনী হতে চাইলে জীবনধারা সঠিক ও সুস্থ রাখতে হবে এজন্য সকালে ঘুম থেকে উঠতে হবে দ্রুত এরপর করুন শরীরচর্চা মনে রাখবেন সুষ্ঠু জীবনযাত্রার মাধ্যমে আপনি যেমন শরীরকে সুস্থ রাখতে পারবেন ঠিক তেমনি মনকেও লক্ষ্য পূরণে কাজ করার জন্য উৎসাহী করতে পারবেন লক্ষ্য নির্দিষ্ট করুন ধনী হওয়ার স্বপ্ন ক্ষেত্রে আপনার লক্ষ্য নির্দিষ্ট করুন আর সেই লক্ষ্যেই এগিয়ে যান নিরলস পরিশ্রমের মাধ্যমে আপনার লক্ষ্য যতটা বাস্তববাদী হবে ততটাই আপনি সফলতার পথে এগিয়ে যাবেন ঋণ পরিশোধ করুন ধনী ব্যক্তিরাও তাদের ঋণ পরিশোধের বিষয়ে খুব সতর্ক থাকে যত দ্রুত সম্ভব ঋণের বোঝা হালকা করুন না হলে ভয়াবহ পরিণতি হতে পারে আরাম আয়েস ত্যাগ করুন ধনী হতে চাইলে আপনাকে অবশ্যই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে ধনী ব্যক্তিরা সর্বদা কাজ নিয়ে ভাবেন এজন্য তারা আরাম আয়েসের জীবন পছন্দ করেন না